আমারই সব দোষ, পোষায় না উপোস, ওরে বাবুনে আমায় লুটে নে রে, এখন এসেছি আমি আইটেম বোম, হাটে বাজারে আইটেম বোম। বাবুকে বলছি মো এই কথাটা, বুঝলে? যখন স্যান্ডি হসপিটালে ভর্তি থাকবে তখন এই আইটেম বোম ম্যান্ডি নতুন বাবু খুঁজে নেবে, সেই বাবু তার সমস্ত কিছু দেখভাল করবে, সাথে স্যান্ডিকেও হসপিটালে দেখভাল করবে, বুঝলে? কারণ আমাদের এই আইটেম বোমের আবার উপোস পোষায় না, বুঝলে? হাটে বাজারে আইটেম বোম। চলো শুরু করি ম্যান্ডির ভিডিও।
আরে আমার ফ্যাটি লিভার, সেখান থেকে লিভার সিরোসিস, সেখান থেকে লিভার ক্যান্সার, বুঝতে পেরেছো? যা কতদিন আর বাঁচবো। এই জ্ঞানগুলো ম্যান্ডি শিখেছিল স্যান্ডির কাছ থেকে। আর ভগবানের কি লীলা, স্যান্ডিরই সেই রোগটা ধরা পড়েছে, যে লিভার সিরোসিসের দিকে এগোচ্ছে। গতকালকের ভিডিওটা নিয়ে আর আজকের ভিডিওটা নিয়ে এই ভিডিওটা হচ্ছে, বুঝতেই পেরেছো, ম্যান্ডির ভিডিও। চল ম্যান্ডি আর স্যান্ডি, তোদেরকে আজকে একটু ধুয়ে দিই, বুঝতে পেরেছিস? আজকে নর্মাল ভাবে ভিডিও করতে পারবো না, একটু হাটকে, একটু হাটকে করতেই হবে। যে পর্যায়ে তোরা তোদের ব্লগিংটাকে নিয়ে গেছিস, একটু হাটকে করতেই হবে। চল শুরু করা যাক। যখন স্যান্ডি সুগার ধরা পড়লো, কোলেস্টেরল ধরা পড়লো, ম্যান্ডি কি বললো? এখন আর মাংস তেমন খাবো না, এখন রিচ তেমন খাবো না, বলেছিল না? দার্জিলিং থেকে আসার সময় তখন প্লেন থেকে নেমে ওরা মাটন খেয়েছিল, সেটা স্যান্ডি ভিডিও করতে ভয় পেয়েছে ভিউয়ার্সদের জন্য, ম্যান্ডিও করেনি। কিন্তু ম্যান্ডি বলে দিয়েছিল যে এটা খেয়েছি, ব্যাস মিটে গেল। তারপরেও দুদিনের গ্যাপে প্রথম মাটন, তার দুদিনের গ্যাপে আবার চিকেন খেয়েছে। এবং মাছ আনে তৈলাক্ত জাতীয় মাছ, কি পাঙাশ মাছ, এত তেল বেরোয় কি বলবো, এইটুকু তেল দিয়ে রান্না করবে তো এত তেল বেরিয়ে যাবে। কোলেস্টেরলের রুগী, ঠিক আছে, এইগুলো। তারপরে গেল ডাক্তার দেখাতে, কারণ ও ওর শরীরটাকে নিয়ে ভীষণ চিন্তিত এবং চিন্তা হওয়ার মতো, কারণ ও জানে যে ওর কি বলবো গোপ ওঠার আগের থেকেই ও টাট্টু মারা শুরু করেছে, মানে স্যান্ডি গোপ যখন ওঠেনি তার আগের থেকে টাট্টু মারা শুরু করে দিয়েছে, সাথে ইন্ডিকেটর। আর গত বছর দুজনে তো ভূত হয়ে থাকতো, ওর পাড়ার থেকেই আমাকে কমেন্টস করে বলতো যে দুজনে ভূত হয়ে থাকে সারাক্ষণ, টাট্টু খেয়ে পুরো ভূত হয়ে থাকে, বুঝতে পেরেছো? আর সারাক্ষণ ইন্ডিকেটর আর টাট্টু।
তো সেখানে আর ও যে কি টাট্টু খায় সেটা যে সত্যি, এবার বলবে যে তুমি তো চোখে দেখোনি। চোখে তো দেখিনি, কিন্তু ও যে কিভাবে টাট্টু খায়, র টাট্টু, সেটা লাইভে দেখিয়ে দিয়েছে। ঢালছে, লাস্টে বোতল ধরে খাচ্ছিল, সবাই দেখেছো। এখনো সেই লাইভটা কিন্তু অনেকের চ্যানেলে রয়েছে, বুঝতে পেরেছো? তো এই রূপে টাট্টু খাওয়া স্যান্ডিও খেয়েছে, ম্যান্ডিও, বুঝতে পেরেছো? স্যান্ডি বলেছিল না ইন্ডিকেটার ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে? দেয়নি, দেয়নি। তো যাই হোক, 50 পা হেঁটে যে খেতে আসতে হয়েছে এবং 1 ঘন্টা ধরে ডাক্তার দেখেছে, তারপরে 20 পা হেঁটে ক্যান্টিনে পৌঁছাতে হয়েছে, এত কিছু পা মেপে হয় না। ডাক্তার যখন দেখাতে যাওয়া হয় না, আপনজনরা বিপদে থাকে, তখন না মাথা কাজ করে না। আরে ম্যান্ডি, তোর ওই ব্যাগে একদিন দেখাবি সেই সেলিব্রিটিদের মতো যে কি আছে আমার ব্যাগে, বলেছিলিস না? তো ওই ব্যাগে এরকম ছোট ভাঁজে যে ছাতাগুলো থাকে, সেই ছাতাগুলো একটা ঢুকিয়ে রাখতে পারিস না? বুদ্ধি নেই না রে, যে ছাতাও প্রয়োজন হয়। আর হ্যাঁ, তোর ওই তোর বরের পশ্চাদে যাওয়ার কি দরকার? যাওয়ার কি দরকার? ট্রেনে যেতিস, ট্রেনে গেলে কি এমন অসুবিধা হতো? সবসময় বাইকেই যেতে হবে? ওই ছাতা নিয়ে রাখলে কি অসুবিধা হতো? আর ওই যদি তুই ধর ওইটুকু রোদ্দুরেও থাকতিস তাও তোর অসুবিধা হতো না, কিন্তু এই যাতায়াতে যে রোদ্দুরটা পেয়েছিস তাতেই হচ্ছে তোর সমস্যা তৈরি হয়েছে। আর তুই কি জানিস না, যত সকালে যাবি লাইন তত তাড়াতাড়ি হবে। বেরিয়েছিস বাড়ির থেকে 8:30টার সময়, তাহলে কি করে হবে? আর স্যান্ডি দেখলি তো, ভগবানের মার দুনিয়ার বার। তুই যদি 8:30, 9টা, 10টা, 11টার সময় তোরা ঘুম থেকে উঠিস, হ্যাঁ রিল্যাক্স লাইফ। তোরা যখন ঘুম থেকে উঠিস আমাদের তখন রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, বুঝতে পেরেছিস? কাজকর্ম কিছু নেই। একটা পুরুষ মানুষ যদি বেকার হয়ে বসে থাকে আর সারাক্ষণ hello guys welcome back to my another blog, R under arms মা গো মা ওই বের করে দেখিয়ে ভিডিও করিস, ঠিক আছে? আর আমাদের বাড়ির পুরুষ মানুষগুলো মাথার ঘাম পায়ে ফেলে ভোরবেলা থেকে সেই রাত্রির অবধি খেটে যায় সংসারের জন্যে। আর তোরা কি ন্যাকামো দেখিয়ে চরিত্র বিক্রি করে টাকা ইনকাম করছিস। দেখ, উৎপাতের ধান চিৎপাতে, উৎপাতের ধান চিৎপাতে যাবে, বুঝতে পেরেছিস? বউও কাছে থাকবে না, বউও বেহাত হয়ে যাবে, অলরেডি তো বেহাত, আরো বেহাত হয়ে যাবে, বুঝতে পেরেছিস? এখনো যদি শনিবার শুধু চলে আর সেই শনিবারটাও যদি না পাই তাহলে বউ এমনি বেহাত হয়ে যাবে। ওই যে বললো না যে তুমি ভর্তি থাকলে আমি যাব না, আমি যাব না, আমি লোক পাঠিয়ে দেবো। কাদের পাঠাবে? নাগরদেরই পাঠাবে, তাছাড়া কি? তুই ভর্তি থাকবি আর ও কি উপোস করে বাড়ি বসে থাকবে?
ওরকম বউ তোর না। তাহলে বরের কোলেস্টেরল ধরা পড়ার পরেও ডাক্তার দেখাতে গিয়ে কেউ মাটন খায় না, বুঝতে পেরেছিস? আর এই স্যান্ডি ভাত খায় ঠিক পরিমাণ মতো, ওভাবে আলু, চিনি, এই মাটির তলার জিনিস এগুলো না খেলেই চলবে। ভাত পরিমাণ মতো ও কিন্তু খায়। ভাত পরিমাণ মতো খেলে হবে? শসা, তারপরে আপেল, এই সমস্ত খেয়ে পেট ভরাতে হবে, মানে স্যালাড জাতীয় জিনিস খেয়ে পেট ভরাতে হবে। ভাত খেতে হবে এক কাপ সুগারের পেশেন্টদের, ঠিক আছে? যাদের সুগার হয় তাদের জীবন থেকে খাওয়া উঠে যায়। কোনটা কমিয়েছিস? লাল জল খাওয়া কমিয়েছিস? কমিয়েছিস লাল জল খাওয়া? ইন্ডিকেটার ফোকা বন্ধ করেছিস? করিসনি। আমাদের পুরুষ মানুষগুলো খাটে, বুঝলি? আর তোরা ফাউ ফাউ পয়সা লুটবি, তাই তো? সেই পয়সা থাকছে? দেখ তো, হিসাব করে দেখিস থাকছে। এখন তো আবার তোর বউয়ের চ্যানেলের ভিউজও কমে গেছে, তোর তো অলরেডি কমেই গেছে। বউ যদি কখনো করকরা টাইটেল প্রেগনেন্ট হওয়ার বিষয়টা তুলে ধরে তবে হয়, আর তোর বউ জীবনেও বাচ্চা নেবে না, বুঝতে পেরেছিস? একটা বাচ্চারই মানুষ করতে পারছে না, আবার বাচ্চা নেবে। মানে এই ম্যান্ডির মেন্টালিটিটা কি? ওখানে মাটন দিয়ে খেলো, বললো যে খেতে ইচ্ছে করছে না, গরম ধরা পড়েছে, মাই গড কি গরম কি গরম। মানে এসিতে থাকা অভ্যাস তো, নায়িকার এসি ছাড়া চলে না। তো ডাক্তার দেখাতে গিয়ে মাটন খায় কে রে বাবা? আমি তো অবাক যে থালায় মাটন, হ্যাঁ। তারপরে বললো আমি খাইনি খাইনি নেকু ম্যান্ডি, তোমার কাছে মাটন পড়েছে আর তুমি না খেয়ে চলে এসেছো, পারলে তোমার গোটা খাসি কেউ দিয়ে দিলে তুমি তাই খেয়ে নেবা। বাড়ি এসে ভাত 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 করছে প্রাণটা। ক্লান্ত হয়ে গেলে না মনে হয় কি একটু ঠান্ডা জল খেয়ে, গরমের দিনে ঠান্ডা জল খেয়ে একটু শুই। গিয়ে সেই দুদিন আগে সেই তেল, মাছের তেল, ও মা গো, মাছের তেল এমনি খেলে না কেমন ঢেকুরে ঢেকুরে ওঠে। কার ওঠে বাবা আমি জানি না, আমার ওঠে, ঢেকুরে ঢেকুরে ওঠে, বুঝতে পেরেছো? সেই মাছের তেল, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ দিয়ে হুন্দাইছে, বুঝতে পেরেছো? আবার মেয়ে আগের দিন খায়নি বলে, তার আগের দিন হচ্ছে বিরিয়ানি খেয়েছে বলে মেয়ে সেই ট্যাংরা মাছ রেখে দিয়েছে, মেয়েকে পরের দিন খাইয়েছে। মেয়েটাও কেমন, মা বলেছিল বিরিয়ানি খাবে আজকে, রুটি। ভাবো এই গরমে যদি বিরিয়ানি খাওয়া যায় তাহলে পেটের অবস্থা কি হয় বলো? আমার বরের আজ 12 বছর কোলেস্টেরল একদম নর্মালে এনেছি। আমি যদি একদিন রিচ খাই না, তার উসুল তুলি 4-5 দিন ধরে, এতটাই পাতলা রান্না করব।
আমার বর সেটাই খায়। আমরা খুব কম বাইরে খাই, বাইরে খাই না বলতে গেলে। তাও বলবে যে কেন গোলুমলু, আমার হাতটা প্রচন্ড রোগা কিন্তু আমার পেটটা মোটা, কারণ হচ্ছে আমার পিসিওডি আছে, আর পিসিওডি যাদের আছে তাদের পেটটা ভারী হয়ে যায়। তো আমি অনেক চেষ্টা করছি, আমাকে তো এক মাস ভাত খাওয়া বন্ধই করে দিতে বলেছে। আর আমরা তো সকালে উঠি, আমরা কি পরিমাণে খাটি তো তোমরা জানো, কিন্তু তবুও আমাদের বলেছে যে, তবুও আমার বর একদম প্রত্যেক দিন পাখির কাজ করার পরে নিজে ব্যায়াম করবে এবং আমাকে সারাক্ষণ বলবে ব্যায়াম করো ব্যায়াম করো। আমি মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বলে হাঁটবে, কিন্তু ভিডিও করা থাকে, দুটো চ্যানেল, তারপরে সংসারের কাজ, দোকান, সবকিছু সামলে আমি হাঁটাহাঁটি এই গরমে করতে পারছি না, বুঝতে পেরেছো? কিন্তু হাঁটাহাঁটি করা ভীষণ প্রয়োজন। স্যান্ডির কমেন্টস বক্সে দেখো ভরে গেছে, ভরে গেছে যে হাঁটার জন্যে। 11টার সময় ঘুম থেকে উঠলে কার বাবা সুগার নর্মাল থাকবে? ওর তো ঘুম থেকে উঠেই বলে গা হাত পা চিনচিন করছে, কারণ অনেকটা টাইম পেট খালি থাকছে, বুঝতে পেরেছো? কি করে সুগার কমবে? লিভার খারাপ হয়ে গেছে, বুঝতে পারছো? বলছে আর 7 বছর। স্যান্ডি বলছে, ম্যান্ডি বলছে যে এখনো 7 বছর তোমাকে আবার সহ্য করতে হবে। ভাবো, এই কথাটা কেউ বলে মুখের উপরে? চরম সত্যটা কেউ বলে না। ছি ছি ছি, আমি বুকটা ধকাস করে উঠেছে, বিশ্বাস করো। ওদের নিয়ে নেগেটিভ ভিডিও করি তাই কি, স্যান্ডি যেই বললো যে আর 7 বছর, আমি ভাবছি কি যে জ্যোতিষী দেখাতে গেল না ডাক্তার দেখাতে গেল? ডাক্তার কারোর মুখের উপরে বলে দেয় যে তোমার 7 বছর আর আয়ু আছে? কেউ বলে দেয়? আমার ছোট কাকার যে ক্যান্সার হয়েছিল তাও কিন্তু বলতে চাইনি ডাক্তারবাবু, ছোট কাকাকে তো বলেনি, ভাই জিজ্ঞাসা করেছিল যে তাহলে আর আমরা কতদিন ধরতে পারি, তখন বলে দিয়েছিল যে 6 মাস, তখন ধরে বলে দিয়েছিল। কিন্তু কাউকে ডাক্তারবাবু এরা এরকম বলতে পারে না। আমি ভাবছি যে এরা জ্যোতিষী দেখাতে গিয়েছে নাকি ডাক্তার দেখাতে গেছে। ম্যান্ডি যখন বলেছে বুকটা পুরো ধকাস করে উঠেছে। আর ম্যান্ডি বলছে এখনো তাহলে 6 মাস তোমাকে আমাকে সহ্য করতে হবে। ভাবো, ভিউজের জন্য এরা কত কিছু বলতে পারে, নেগেটিভ কমেন্ট আসবে তার জন্য এই কথাটা বলে দিল। এবং স্যান্ডির ভিডিও থেকে জানা গেল যে লিভার সিরোসিসের দিকে এগোচ্ছে, বুঝতে পারছো? ও যদি খাওয়া কন্ট্রোল না করে, ও যদি লাল জল খাওয়া না ছাড়ে, ও যদি ইন্ডিকেটার ফোকার না কমায়, মানে একদম ছেড়ে দিতে হবে, না কমানো না সরি, একদম ছেড়ে দিতে হবে, এবং খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, এবং সকালবেলা হাঁটতে হবে। ওই যে বাইকের পশ্চাতে গিয়ে ঘুরে বেড়ানো, না হলে ও জীবনেও সুগার কমবে না। ইনসুলিন নিতে নিতে একটা টাইমে ইনসুলিনের কাজ বন্ধ হয়ে যায়, কারণ কন্ট্রোল না করলে ইনসুলিন আর কত ইয়ে করবে। তোমরা বলবে যে হ্যাঁ আমার এত বছর আমার বাড়ির লোক ইনসুলিন নিয়ে রয়েছে, হতে পারে, কিন্তু ইনসুলিন নেওয়ার সাথে সাথে তোমাকে কন্ট্রোল করতে হবে। এমনও আছে ইনসুলিন নিতে নিতে ইনসুলিন বন্ধ করে দিতে হয়েছে, ঠিক আছে, যে ইনসুলিনের আর প্রয়োজন নেই, এবার নর্মাল ওষুধেই কমবে, এরকম আছে। আবার এরকম আছে যে ইনসুলিনের আর কাজ হচ্ছে না, ডোজ বাড়িয়েই যাচ্ছে, বুঝতে পেরেছো? এরকমও আছে। কারণ সুগার হলো সাইলেন্ট কিলার। আমার পিসিকে সুগারই খেয়ে ফেললো, পিসি কন্ট্রোল করেনি, করতে পারেনি, বুঝতে পেরেছো? পিসি সুগারেই সব শেষ করে দিল। প্রথমে হচ্ছে কিডনি, তারপরে হার্ট, শেষ। তাই বলবো কন্ট্রোল করতে হবে। আর এই ম্যান্ডির খাওয়া, আমি তো বলবো ম্যান্ডির জন্যই স্যান্ডির আজ এই পরিস্থিতি, ম্যান্ডির জন্য স্যান্ডির এই পরিস্থিতি। আর ম্যান্ডি যদি কন্ট্রোল নিজের জিভকে না করে তাহলে স্যান্ডিকে টিকিয়ে রাখা খুব মুশকিল, বুঝতে পেরেছো? স্যান্ডির ক্রমশ এগিয়ে যাবে সুগার। ম্যান্ডির লোভের সীমা একদম চরম, কি কি মানে অপাত্রে ভগবান দিয়ে দিয়েছে, যার জন্য আজ এই পরিস্থিতি, বুঝতে পেরেছো? অপাত্রে ভগবান দান করেছে। ভাবে যে টাকা হয়েছে কিভাবে খরচা করব। ভাবিস না ম্যান্ডি, ভাবিস না, তোর যে টাকা পাবলিকের ইমোশন চুরি করে ইনকাম করেছিস না, রাখতে পারবি না, রাখতে পারবি না। ভিউজ তো কমেছে, আর তোর লাটসাহেবিগিরি তো কমবে না, বাড়বে। উপরন্তু মেয়ে বড় হচ্ছে, মেয়ে তো আরো বেশি হাই ফাই লেভেলে, বুঝতে পেরেছিস? তোর উৎপাতের ধন চিৎপাতেই যাবে। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এটাই সত্য। নিজেকে কন্ট্রোল করতে হবে, ভগবানে বিশ্বাস রাখতে হবে, ভগবানকে ডাকতে হবে। আর হ্যাঁ, তোর দ্বারা এইসব সম্ভব না জানি। যারা বলেছিলে না ম্যান্ডির তো এখন টাকা হয়েছে, কেন কাজের লোক রাখবে না, কাজের লোক রাখবে না কেন? রাখতেই পারে, কিন্তু ভিডিওতে ভিউজ আনতে গেলে কিছু কাজ দেখাতে হয়। এক একজনের বিষয়টা না এক এক রকম ভাবে চ্যানেল দাঁড়িয়েছে। রানাঘাটের আর একজন আছে, ওই টিয়া, টিয়া, সে রাজ টিয়া, ওদের হচ্ছে চ্যানেলটা কি বলতো, ন্যাকামিতে দাঁড়িয়েছে, মানে ওই নেকু নেকু নেকাগিরি করে। ওদেরকে ওটাই করতে হবে, বিয়ে করার পরেও সিঁদুর নিয়ে গায়ে হলুদ দেখাতে হবে, বুঝতে পেরেছো? এই ন্যাকাগিরিতে ওদের চ্যানেল দাঁড়িয়েছে। আর ম্যান্ডির চ্যানেল দাঁড়িয়েছে হলো ওই ঘরোয়া কাজকর্মে। তাই ঘরোয়া কাজকর্ম এখন আর কি, কাজের লোক থাকলে ঘরোয়া কাজকর্ম কি কি করবে? সেই জন্যই বলেছি যে কাজের লোক রাখার কি দরকার, ঘরে বসে বসে বেসিনে বাসন মাজছে, ঘর মুছছে, লাঠি দিয়েই হোক মুছছে, তারপরে হচ্ছে ঘর গোছাচ্ছে, এগুলোই কিন্তু পাবলিক ওকে দেখে পছন্দ করেছিল। বুঝতে পেরেছো আমার বলার কারণটা কি? এই যে কম হয়ে যাচ্ছে ভিউজ, এখন তো ফ্রাস্ট্রেট হয়ে যাবে, এটাই স্বাভাবিক ম্যান্ডির ক্ষেত্রে। তো সেই জন্যই এই কথাটা বলা, তাছাড়া কিছু না। এবার বলি, ম্যান্ডির যে পায়খানা বমি হবে সেটা তো জানা কথা। ম্যান্ডির মাসে একবার দুবার পায়খানা বমি হবে। আমার তো খুব ইচ্ছা ছিল যে এটা দেখবো যে ও বিরিয়ানি বা মাটন এনে খাচ্ছে, কারণ ওর তো এটাই খাওয়া উচিত। ও তো বলেছে যে ওর যখনই পেট খারাপ হয় তখনই ও বমি হয়, তখনই মাটন বা মাটন বিরিয়ানি এসব খেলে ওর ঠিক হয়ে যায়। তো ডালিয়া কেন হঠাৎ খেলো? আমি তো অবাক যে ম্যান্ডি কেন মাটন ছেড়ে বা মাটন বিরিয়ানি ছেড়ে ওই ডালিয়া খাচ্ছে। যাই হোক, বাচ্চাটারও হয়েছে, এটাই স্বাভাবিক হবে। আগের দিন বিরিয়ানি খেয়েছে, তারপরের দিন বাসি মাছ খেয়েছে, ওই তেল খেয়েছে। বাপরে, ম্যান্ডি যখন বাজারে যায় না, অদ্ভুত বাজার করে। ম্যান্ডির চয়েস জ্ঞান অদ্ভুত, এত তেল এত নিয়ে আসবে। আর ওই যে স্যান্ডি বলছিল খেতে বসে যে বাড়িতে শুধু বলছে তেল, তারপরে ওই মাছের তেল ভাজা আমাকে ডাকছে, আহারে কখন গিয়ে খাবো কখন গিয়ে খাবো। কেমন আদেকলে পানা না, কেমন একটা আদেকলে পানা মতো করে সব কিছুতে। যাক স্যান্ডি, চিন্তা করিস না, তোর যদি শরীর খারাপ হয় তোর খুব চিন্তা, দেখো কত চিন্তা যে আমার শরীর খারাপ হলে তুমি উঠবে না 5টায়, উঠে আমাকে মানে হসপিটালে যাবে না। ম্যান্ডি বলে না না যাবো না, তাহলে আমি কি, আমার কি হবে? স্যান্ডির কি মানে এইসব চিন্তা ভাবনা করে যে বাবা মার তো বয়স হয়েছে, এবার বাবা মা বেঁচে থাকতে ঠিক আছে, বাবা মা গত হলে তাহলে ওর কি হবে? বুঝতে পেরেছো স্যান্ডির চিন্তা ভাবনা কিরকম? ওর এই যে লিভার সিরোসিসের দিকে এগোচ্ছে, তাহলে লিভার তো অনেকটাই খারাপের পর্যায়ে, তাহলে ওর যদি হসপিটালে ভর্তি হয় কে দেখতে যাবে? আর একটা ভাইটাইও কেউ নেই, আর পরিবারের সাথে সেভাবে সম্পর্কও নেই, তো কে দেখতে যাবে? বন্ধুরা আর কদিন যাবে, বন্ধুদেরও সংসার আছে, বন্ধুদেরও নিজেদের লাইফ আছে। তো সেই জন্যে ম্যান্ডিকে জিজ্ঞেস করার জন্য ম্যান্ডির মানে সোজা সাপটার জবাব যে আমি লোক পাঠিয়ে দেবো। লোক আর কাকে পাঠাবে? নাগরদেরই পাঠাবে। ম্যান্ডিকে উপোস করে থাকবে নাকি? ম্যান্ডি ম্যান্ডি ভাবছে যে ও ভগবান কি দিন দিছো, বররে গুম করবো ভাবছিলাম, আর বররেই এরম রোগ দিছো, বাবা বাবা বাবা।
কখন কার কি রোগ হয় রে ম্যান্ডি, কেউ বলতে পারে না। আজ তুই ভালো আছিস, কাল যদি তোর শরীর খারাপ হয় তুই বুঝতে পারবি, বুঝলি, যে শরীরের নাম মহাশয়, যা সহবে তা একদমই সয় না। তখন তুই বুঝতে পারবি যে শরীর খারাপ হলে কতটা নিঃসঙ্গ লাগে। তার উপরে যদি তোর মতো বউ থাকে, তার নিঃসঙ্গতা 10 গুণ উপরে চলে যাবে, বুঝলি। যাই হোক, ম্যান্ডি লাভার যারা আছো তারা ব্যাড কমেন্ট করতে শুরু করো, আমার কিছু যায় আসে না, যেটা সত্যি সেটা তো বলবোই। টাটা।